তোমরা দুনিয়াতে যত মানুষ আমার উম্মত আছে, তোমরা ইন্তেকাল করার আগে, তোমরা দুনিয়াতে ঘুমানোর আগে একটা উট কোরবানি করে ঘুমাইবা। নবীজি কেন? ও নবীজি কেন? আল্লাহর নবী কয় উট কোরবানি করে ঘুমাইবা। নবী আমরা সামর্থ্য নাই উট কোরবানি করে ঘুমাইবো। আল্লাহর নবী কয় যেহেতু সামর্থ্য নাই তাহলে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পইরা ঘুমাইবা, একটা উট কোরবানির সওয়াব তোমার আমলনামায় পায়া যাইবা। উনি উঠবেন, আস্তে ধীরে ধইরা নিয়ে যান। আচ্ছা, আল্লাহ যেন কবুল করে, জোরে পড়েন আমিন, মোহাব্বতের আওয়াজে পড়েন না আমিন। মুসলমান ইমানদার গভীর মনোযোগ দিয়ে আলোচনা শ্রবণ করার চেষ্টা করেন। হযরত আব্দুল্লাহ মারুফ রুসাফি বলেন, এবার আমি তাহাজ্জুদের নামাজ আদায় করলাম, কিন্তু সেজদার মধ্যে যাইয়া যখন আমি কান্না করলাম, কান্না করতে করতে আমার চোখের মধ্যে একটু তন্দ্রা লেগে গেছে, মানে উনি একটু ঘুমায় গেছেন। কি করছেন? ঘুমায় গেছে। উনি বলেন, আমি ঘুমানোর পরে হঠাৎ করে দেখলাম কে যেন একজন আমারে বলতেছে, এ আল্লাহর বান্দা, আমি কবরে কঠিন যন্ত্রণায় ভুগতেছি। ঘুমের ঘরে কি দেখছেন? স্বপ্ন দেখছেন। আপনারা এখানে অনেকে আছেন না, মা মারা গেছে, বাবা মারা গেছে, দাদা দাদি মারা গেছে, মারা যাওয়ার পর স্বপ্ন দেখে না মানুষ? এই স্বপ্ন যে মানুষ দেখে, এই স্বপ্ন দেখার কয়েকটা কারণ আছে। আল্লামা ইবনে সিরিনের স্বপ্নের তাবিরের কিতাবে লিখতেছে, যদি কোনো মানুষ কোনো মানুষকে স্বপ্ন দেখে, মনে করবো ওই মানুষ কবরে খুব কষ্টে আছে। কিভাবে আছে? খুব কষ্টে আছে। তোমরা তখন ওই মানুষটার জন্য বেশি করে দোয়া করবা। কি করবা বলেন না, কি করবা? দোয়া করবা। যদি দোয়া করো আল্লাহ তাআলা ওই কবরবাসী মানুষটাকে মাফ করে দিবে। হযরত আব্দুল্লাহ মারুফ রুসাফি রাহমাতুল্লাহ আলাইহি বলে, আমাকে স্বপ্নের মধ্যে আইসা বলতেছে, হে আল্লাহর বান্দা, আমি বড় কষ্টের মধ্যে আছি। উনি বলেন, আমি স্বপ্ন দেখা বান্দারে জিগাইলাম, বান্দা কবরে যেহেতু কষ্টে আছো, তাহলে তোমার কবরের কষ্টের খবর আমি জানলাম, কিন্তু তোমার জন্য দোয়া করার জন্য তোমার বংশ কারা তাদেরকে তো আমার বলা লাগবে, তাদের পরিচয় আমাকে একবার বলো। আব্দুল্লাহ মারুফ রুসাফি বলেন, আমি ওনাকে জিজ্ঞাসা করার পরে উনি বললেন, রোম দেশের পূর্ব অঞ্চলে ওনার বাড়ি, আমরা যেন তার বাড়ির মধ্যে যাইয়া তার সন্তানদেরকে বলি তার জন্য দোয়া করার জন্য। আব্দুল্লাহ মারুফ রুসাফিকে ওই ব্যক্তি বলে, আমার কবরের মধ্যে আযাব হওয়ার কারণ হইল একটা। বলে কারণটা কি আপনি বলেন? বলে আমার যেই জায়গা সম্পদ আমি দুনিয়াতে রেখে আসছি, ওই জায়গা সম্পদের মধ্যে আমার একজন সন্তান যে দুনিয়াতে মানুষের মতো মানুষ হয় নাই, নেশা করতে করতে তার কলবটাকে ঝাঁঝরা করে ফেলেছে। ওই সন্তান নেশা করার কারণে আল্লাহ তাআলা আমার কবরের মধ্যে আযাব দিতেছে, আযাব। ও বদরপুরের মানুষ, একটা বার চিন্তা করে দেখেন, একটা বার চিন্তা করে দেখেন, একটা মানুষ দুনিয়াতে সম্পদ রাইখা গেছে, তার সম্পদের মধ্যে বৈশা বৈশা তার সন্তান নেশা করার কারণে, তার সন্তান অবৈধ কর্ম করার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তিটার কবরের মধ্যে আযাব দিতেছে। একবারও কি চিন্তা করে দেখলেন না? আপনার মা বাবা আপনারা জায়গা দিয়া গেছে, সম্পদ দিয়া গেছে, কিন্তু মা বাবার দেওয়া সম্পদকে আপনি কিভাবে ব্যয় করতেছেন? এই সম্পদ এমন অবৈধভাবে ব্যয় করার কারণে আপনার মা বাবার কবরের মধ্যে আযাব হবে। হযরতে আব্দুল্লাহ মারুফ রুসাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আবার এই রোম এলাকার পূর্ব অঞ্চলে গেলাম, যাইয়া তার বাড়ির সামনে যায় ডাক দিলাম, ও এলাকার মানুষেরা তোমরা শুনে নাও, এমন একজন ব্যক্তি যিনি মারা গেছেন, এলাকার মধ্যে ভালো মানুষ ছিলেন, তার বাড়ি কোনটা? বলে তার বাড়ি হইল আমাদের এলাকার পূর্ব পাশে। ওই ব্যক্তি যেহেতু মারা গেছে, ওই ব্যক্তি অন্ধকার কবরে বড় কঠিন অবস্থায় আছে, তার বাড়ি তোমরা আমাকে চিনে দাও। ওই ব্যক্তির বাড়ি এলাকার মানুষ চিনে দিল, এটাই সেই ব্যক্তি। আল্লাহ যেন আমাদেরকেও এমন দুনিয়াতে পরিচিত করে আমলের কারণে। জবান খুলে জোরে জোরে পড়েন আল্লাহুম্মা আমিন। তাকবীর দেন, মাইকেল লাইন দাও।